আমগুলি কেটে নিয়েছি, ছিলে নিয়েছি আগে, তারপরে চাক চাক করে কেটে নিয়েছি।
অপারেশনের অন্তরীণ
তারপরে অল্প একটু গরম পানি দিয়ে আমগুলি আমি সুন্দর করে একটু ভাপিয়ে নিব।
কমিটি হয়ে ইসি চার্জশিট হাসপাতাল ও নারায়ণগঞ্জ স্কুল
জাস্ট একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে এটা একটু ভাপিয়ে পানিটা ফেলে দেব। আর যদি টক কম হয় তাহলে এই কাজটা না করলে হয়, একবার ডাইরেক্ট শিরাতে বসিয়ে দিলে হয়।
হাই স্কুল
এখন আমি এটাকে সুন্দর করে একটু ফুটে উঠবো, অল্প একটু ফুটে উঠবো, আর তেমন না যেন সিদ্ধ বেশি না হয় সেটার দিকে খেয়াল রাখবো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বছরের ছাত্রদল যুবদল অঙ্গ দিনাজপুর।
তারপর এটাকে আমি পানিটা ঝরিয়ে নেব। আর ঝরিয়ে নিলে একটু সামান্য টক থাকে, টকটা চলে যায়। আবার আর এক রকম করি, এটাকে আমি একটু লবণ দিয়ে মাখিয়ে রাখি, রেখে তারপরে পরিষ্কার করে ধুয়ে নিই, ধুয়ে তারপরে এটাকে আমি শিরা দিই। তাই এখন এটাকে আমি শিরা দেবো।
পরস্পর
এটাতে শিরা দিব হচ্ছে আজকে গুড়ের শিরা, একটা যে মানিকগঞ্জের হাজারি গুড়, সেই হাজারি গুড় দিয়ে করবো।
হওয়ার
ওই হাজারি গুড়টা কিন্তু চিনির মতোই, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। এই যে হাজারি গুড়টা আমি নর্মাল রেখেছিলাম, এটার জন্য এটা গুড়টা চাকটা ভেঙে গিয়েছে।
সদস্য বৈধ গঠন পরিবর্তন করেছে।
এই তো দেখেন একদম সাদা সাদা গুড়টা, হাজারি গুড়, ওটা কিন্তু বেশ ফ্লেভার এবং অনেক মজা, চিনির মতো ধরতে গেলে একদম।
সচিব মাসুদা ফরিদা
তো এটা গলে যাচ্ছে, এটা গলে গেলে তারপর আমি আমগুলি দিয়ে দিব। আমগুলি দিয়ে একটু উল্টা পাল্টা করবো সুন্দর করে, আমগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত একদম একদম সুন্দর।
জেলা সচিব শাশুড়িয়া
তার আমার কিন্তু ফ্যান ছাড়া এখন তেজপাতা দিচ্ছি, তেজপাতা কিন্তু উড়ে উড়ে চলে যাচ্ছে। আমি এটা ইন্ডাকশন রান্না করতেছি, আর তেজপাতা দেওয়া মাত্র কিন্তু উড়ে যাচ্ছে, 2-3 বার চলে গেছে।
পুলিশ
তারপর ফাইনালি আমি একদম ঢুকিয়ে দিয়েছি হাত দিয়ে।
সন্ত্রাসী নিহত।
আর এই শিরাটা ফুটে উঠলেই কিন্তু আমি দিয়ে দিয়েছি আম, সাথে লবণ, বিট লবণ দুইটাই দিয়েছি।
যুবদল
আর আমি দিয়েছি আজকে জিরা আর হচ্ছে চিলি ফ্লেক্স, এই দুটা দিয়ে আমি এই আমের আচারটা বানাবো।
মহানগর সদস্য
এটা কিন্তু আমরা ঝাল মোরব্বা বলি এটাকে, ঝাল মোরব্বা।
রাজু
এটা খেতে অনেক বেশি ভালো লাগে, আর এটা ডাল দিয়ে খেতে অনেক মজা জিনিসটা।
ডব্লিউসি
আর এই ধরনের অনেক অনেক আচার বানিয়ে রাখলে ইয়ে হয়, ফ্রোজেন করা হয়, কিন্তু আমি এখনও ফ্রোজেন করি নাই। এইটুকু অল্প একটু বানিয়েছি, টেবিলের উপর রেখেই সম্পূর্ণ খাওয়া হয়ে গেছে। মানে এতটা ভালো লাগে গুড় দিয়ে করলে। এটা গুড় দিয়ে করেছি, চিনি দিয়ে করলে একদম সেই মচমচে কচকচে মোরব্বাতে মতো হয়, কিন্তু এটা আমি সেটা বানাই নাই, এটা বানিয়েছি আমি একটা কী বলে ঝাল মোরব্বা যেটা। আর এটি কেটে কেটে দেওয়ার সময় সুবিধা একটাই যে এই পাশ ওপাশ দুই পাশেই থাকে। তো এখন আমি কিন্তু আবার লাল মরিচ, যেটা লাল মরিচটা ভিতরে বিচি ফেলে কুচি কুচি করে এটা দিয়ে দিয়েছি। আর এই তো এটা দিয়ে দিয়েছি। এটা দিলে দেখতে সুন্দর লাগে, একটু ঝাল ঝাল হয়, খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। অনেকে বলে না, প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি, দর্শনটা সুন্দর হলে গুণটাও সুন্দর হয়। আলহামদুলিল্লাহ। সাথে একটু জিরাও দিয়ে দিয়েছি, সাথে একটু পাঁচফোড়ন দিয়েছি, সব মিলিয়ে ঝিলিয়ে আচারটা দারুণ হয়েছিল, খেতে অনেক বেশি মজা হয়েছিল। তবে এখন আমি খুঁজতেছি আম, যেহেতু আমি একটু অসুস্থ সেই জন্য না আমি ইয়ে করতেছি না এখনও। আমের যে একটা সংরক্ষণ করবো সেটা এখনও করা হচ্ছে না। তবে চাটনি করেছি, অনেক মজা সে চাটনিটা ছিল, অনেক বেশি। এটা আলু বোখারা চাটনি যেটা ঠিক ওইরকমভাবে বানিয়েছি, এটা তেঁতুল আর আলু বোখারা চাটনির মতো। এই তো আমার আচার ফাইনালি রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। তবে এটা আমি সংরক্ষণ তো করি নাই, টেবিলের উপর রেখেছি। সবাই একটু একটু করে খেতে খেতে হয়ে গেছে। এবং আমাদের হেল্পিং হ্যান্ডও তিনজন আছে, সবাই মিলে যে ভাগিয়ে দুই পিস করেও মানে পাওয়া হয় নাই। মানে এই তো জাস্ট এতটা মজা হয়েছে। তো অবশ্যই কিন্তু এই এই চিকন চিকন করে লাল মরিচটা কেটে দিলে কিন্তু খেতেও ভালো লাগে, আবার কিন্তু ইয়েও ভালো লাগে, কী বলে দেখতেও ভালো লাগে। আমার কাছে যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগে। এই জন্য তো সবাই বলে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারে। গুণ তো পরে, আগে দেখে সুন্দর লাগলেই পরে গুণটা হয়। অনেক ক্ষেত্রে এটাও কিন্তু মিথ্যা। অনেক সুন্দর দেখতে ভিতরে একদম কুৎসিত অনেকের আছে। ঠিক আমি ঠিক বলেছি না ভুল বলেছি বলেন? অনেকে।